একটা জিনিস খেয়াল করবেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের বিভিন্ন উপদেষ্টা হিসাবে যারা আছেন, প্রধান উপদেষ্টা থেকে শুরু করে বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্বে যেসব উপদেষ্টারা আছেন, তারা কেউ কখনো এই সরকারের মেয়াদ নিয়ে কোনো কথা বলেন না। বিভিন্ন সময় বিভিন্ন কর্নার থেকে এ নিয়ে যে প্রশ্ন ওঠেনি তা নয়, কিন্তু কেউ কখনো পরিষ্কার করে বলেননি যে তারা কতদিন থাকবেন। একটি মানে ভ্যাগ কথাবার্তা আমরা সবসময় শুনে এসেছি যে সংস্কার শেষ করে তারপরে নির্বাচন হবে, কিংবা শুরুর দিকে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রায় বলতেন যে ছাত্ররা তাকে নিয়োগ দিয়েছে, তারা যতদিন বলবে ততদিন তিনি থাকবেন। ফলে এই সরকার মানে কতদিন থাকবে সেটি আমাদের কারো কাছে পরিষ্কার নয়। যদিও বিএনপি থেকে প্রায়শই একটি কথা বলা হয়ে বলা হয়ে থাকে, যেমন সেদিনও মেজর হাফিজউদ্দিন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তিনি বলেছেন যে আপনারা দশ বিশ বছর থাকার যদি চিন্তা ভাবনা করেন সেটি ঠিক হবে না। তার মানে হচ্ছে হাফিজউদ্দিন সাহেবদের কোনো না কোনো কারণে মনে হয়েছে যে ডক্টর ইউনূসের এই অন্তর্বর্তী সরকার সম্ভবত দশ বিশ বছর ক্ষমতা আঁকড়ে রাখার কোনো ধরনের ফন্দি ফিকির করছে। যাই হোক, আজকেই আমি ঢাকার পত্রিকায় দেখলাম ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন নিয়ে কথা বলেছেন। এর আগেও তিনি নির্বাচন নিয়ে কথা বলেছেন। একবার তিনি বলেছেন, সেনাবাহিনীর প্রধান যখন বলেছিলেন যে সংস্কার শেষ করে আঠারো মাসের মধ্যে একটি নির্বাচন হতে পারে, তার পরবর্তীতে তিনি ভয়েস অফ আমেরিকার সাথে ইন্টারভিউতে তিনি বলেছিলেন যে তিনি মানে সরকার যখন বলবে সেটি হবে নির্বাচনের তারিখ, এবং তিনি স্পষ্ট করে বলেছিলেন যে সরকার হচ্ছে তিনি, কাজেই তিনি যখন বলবেন তখন নির্বাচন হবে, সেনাবাহিনীর প্রধান যাই বলুক না কেন। কিন্তু তারপরে তিনি কখনোই নির্বাচন কখন হবে সে বিষয় নিয়ে কোনো কথা বলেননি। আজকেই আমার সঙ্গে কথা হচ্ছিল, নিউ ইয়র্কে বসবাস করেন তিনি, একজন সাংবাদিক, লেখক, চলচ্চিত্র নির্মাতা আনোয়ার সাদাত। তিনি তার ইউটিউব চ্যানেলেও এই কথাটি বলেছিলেন, আমার সঙ্গে ব্যক্তিগত আলাপ আলোচনায় বলেছিলেন যে খেয়াল করবেন যে একমাত্র সেনাবাহিনী প্রধান ছাড়া আর কেউ কিন্তু নির্বাচনের তারিখ নিয়ে, নির্বাচনের মেয়াদ নিয়ে সুস্পষ্টভাবে কোনো ধরনের কথাবার্তা বলেননি। এক দুবার যাই বলেছে সেটি সেনাবাহিনীর প্রধানই বলেছেন। যাই হোক, আমি শুরুটা করেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য নিয়ে। ডক্টর মোহাম্মদ ইউনূস আজারবাইজানের রাজধানী বাকুতে কপ টোয়েন্টি নাইন জলবায়ু সম্মেলনে যোগ দিতে গিয়েছেন। সেখানে তিনি আন্তর্জাতিক বার্তা সংস্থা এএফপির সাথে একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং সেই সাক্ষাৎকারে তিনি বাংলাদেশের নির্বাচন নিয়েও তাকে সঙ্গত কারণে প্রশ্ন করা হয়েছিল। এএফপির রিপোর্টে যেভাবে উল্লেখ করা হয়েছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতাচ্যুতের পর থেকে বাংলাদেশে নির্বাচনের জন্য, মানে বাংলাদেশ নির্বাচনের জন্য অস্থির হয়ে আছে, এমন একটি ভূমিকা দিয়ে এএফপির সাংবাদিক তাকে প্রশ্ন করেছিলেন বাংলাদেশের নির্বাচন সম্পর্কে। সে প্রশ্নের উত্তরে ডক্টর মোহাম্মদ ইউনূস সুস্পষ্ট কোনো সময়সীমা, ডেডলাইন দিতে তিনি রাজি হননি বা তিনি দেননি সেখানে। তবে তিনি একটি মন্তব্য করেছেন, সেই মন্তব্যটি বেশ আগ্রহ উদ্দীপক, কৌতূহল উদ্দীপক, যেভাবে আমরা বলি না কেন। তিনি বলেছেন যে অন্তর্বর্তী সরকারের মেয়াদ যতটা সম্ভব স্বল্প হওয়া ভালো। সেটা তো আমরাও বলি, সবাই বলে, জনগণও বলে। এবং এবার এই প্রথম তিনি বললেন যে অন্তর্বর্তী সরকারের মেয়াদ যতটা সম্ভব স্বল্প হওয়া ভালো। এখন এই যে স্বল্প হওয়া ভালো, তাহলে কি তিনি খুব স্বল্পতম সময় নির্বাচন দিয়ে দেবেন? সেটি তিনি পরিষ্কার করে বলেননি। কিন্তু তিনি যে কথাটি বলেছেন নির্বাচন সম্পর্কে, সেই কথাটি হচ্ছে সেটি নানাভাবে ইন্টারপ্রেট করা যায়, নানাভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করা যায়, কিন্তু আমার কাছে মনে হয়েছে সেই কথাটি আসলে একটু উদ্বেগজনক। আমি ঠিক এএফপির রিপোর্ট থেকে যদি সেই লাইনটা আপনাদেরকে পড়ে শোনাই, A free and fair vote would come as promised. একটি ফ্রি এবং ফেয়ার ভোট যেরকম প্রতিশ্রুতি আমরা করেছি, যেরকম প্রতিশ্রুতি করা হয়েছে, ঠিক সেই প্রতিশ্রুতি অনুসারে ফ্রি এবং ফেয়ার ভোট হবে। তারপরে বলছে, but the speed of democratic reforms will decide how quick the election will be. নির্বাচন কত দ্রুত হবে, কতটা তাড়াতাড়ি হবে, কত সময়ের মধ্যে হবে, সেটি নির্ভর করবে যে গণতান্ত্রিক সংস্কারের যে গতি, সেই গতিবেগটা, সে স্পিডটা কতটা হবে, মানে কত তাড়াতাড়ি সংস্কার শেষ হবে তার উপর নির্ভর করবে কত তাড়াতাড়ি নির্বাচন হবে। এই এই জায়গাটাই হচ্ছে একটা ক্যাচ, এই জায়গাটাই হচ্ছে একটা ফাঁক। আমার কাছে মনে হয়েছে যে এই জায়গাটাই হচ্ছে এক ধরনের একটা ট্রিক্স। এখন আমরা কিন্তু সেই শুরু থেকেই আমরা সংস্কারের কথা শুনছি, অনেকগুলো সংস্কার বিষয়ক কমিশন হয়েছে, কিন্তু সেই সংস্কার কমিশনগুলো কি কাজ করছে, কতটুকু এগোচ্ছে, কাদের সঙ্গে কথা বলছে, কি কথা বলছে, সেই বিষয়গুলো কিন্তু আমাদের সামনে পরিষ্কার না। এবং সেই সংস্কার কমিশনগুলো কতদিনের মধ্যে শেষ করবে, কী ধরনের সংস্কার করবে, সেই বিষয়টিও তারা কখনোই ঠিক সেই অর্থে পরিষ্কার করেনি। আমরা নানা ধরনের বিতর্ক দেখেছি, আমরা শুনেছি যে সংবিধান পুনর্লিখন করা হবে, সংবিধান সংশোধন করা হবে, এইসব নিয়ে নানা কথাবার্তা হচ্ছে। কিন্তু আসলে সংস্কার কি করতে চায়, কোন ধরনের, মানে একটা যে রোড ম্যাপ, যেটা বিএনপি বারবার বলছে বা অন্যান্য রাজনৈতিক দলগুলো বারবার বলছে যে আপনারা একটা রোড ম্যাপ দেন যে আপনারা আসলে কি করতে চান, সেই বিষয়টি কিন্তু এই অন্তর্বর্তী সরকার কখনো পরিষ্কার করেনি। ফলে এই যে তিনি যে কথাটি বলছেন যে but the speed of democratic reforms will decide how quick the election will be, যে নির্বাচনটা কত দ্রুত হবে সেটা নির্ভর করবে এই যে স্পিড, ডেমোক্রেটিক রিফর্মের স্পিড, তার উপর। এখন রিফর্মটা আপনারা কি করবেন সেটা আপনারা পরিষ্কার করেননি, তাহলে আমরা কি করে বুঝবো যে মানে স্পিডটা কিভাবে হবে? এবং সেই স্পিডটাকে যদি আপনি মানে ইশারায় ইঙ্গিতে সেটাকে স্লো করে দেন যে ঠিক আছে তোমরা আস্তে আস্তে যাও, সময় নাও, হ্যাঁ, তাহলে তো সেটা ওই যে মেজর হাফিজ যেটা বললেন যে দশ বিশ বছর, তাহলে তো দশ বিশ বিশ বছর ধরেই সংস্কারের কাজ চলতে থাকবে। তাহলে কি দশ বিশ বছর নির্বাচন হবে না দেশে? বিষয়টি কিন্তু সেরকমই মনে হচ্ছে। ইতিমধ্যে নানা রকম কথাবার্তা আমরা শুনতে পাই, নানা রকম কনস্পিরেসি থিওরি, যার যা অ্যাজাম্পশন, আমরা যেভাবেই বলি না কেন। সাম্প্রতিক সময়ে যদিও তিনজন উপদেষ্টা, দুইজন উপদেষ্টা নিয়োগ নিয়ে মানে ছাত্রদের সঙ্গে সরকারের একটা টানাপোড়েন হয়েছে বলে আমরা অনেকে এটা মনে করছেন, কিন্তু আবার কেউ কেউ বিষয়টিকে ঠিক টানাপোড়েনের মধ্যে দেখছেন না, কেউ কেউ এটিকে আবার একটা পাতানো খেলা হিসেবেও দেখছেন যে না, তারা আসলে একটা বিরোধিতা বিরোধিতা মানে একটা মানে বিরোধ বিরোধ একটা লড়াই করে জনগণকে একটা আশ্বস্ত করতে চায় যে না, সেখানে কোথাও একটা সমস্যা আছে, ঠিক আছে, সমস্যাগুলো শেষ হোক, তারপরেই নির্বাচন টির্বাচন নিয়ে ভাবা যাবে। কিন্তু আমরা আবার দেখলাম যে এই যে টালমাটাল অবস্থা চলছে, কিংবা আমরা যেটিকে বাইরের দৃষ্টি থেকে বিরোধ হিসাবে দেখতে পাচ্ছি, ঠিক সেই সময় আমরা দেখলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা, নেতারা, তারা প্রায় একটা চার ঘন্টার একটি বৈঠক করেছে এবং সেই বৈঠক থেকে বৈঠকের পর তারা কিছু কথাবার্তা যে পত্রপত্রিকায় বলেছে, সেখানে তারা বলছে যে তারা আসলে মানে একটি নির্বাহী কমিটি গঠন করবে এবং তারা একটা অর্গানাইজিং টিম তারা ঘোষণা করবে খুব শিগগিরই, এবং তারা নানা রকম সেল থাকবে, সেই সেলগুলো নানা রকম প্রবলেম নিয়ে কাজ করবে। এবং আরও একটি কথা বলছে যে সরকারের সঙ্গে তাদের সম্পর্কটা হবে ডান দিক, মানে ডান দিক কীরকম, যে যেসব বিষয়গুলো তাদের মনের মতো হচ্ছে বা তারা পছন্দ করছে সেগুলো সরকারকে সমর্থন করবে, যেখানে দরকার সেখানে তারা আবার মানে সরকারের সমালোচনা করবে, বিরোধিতা করবে। অর্থাৎ এক ধরনের একটা বিরোধী দলের ভূমি ভূমিকায় তারা সেখানে পালন করবে বা প্রেশার গ্রুপের ভূমিকা তারা পালন করবে, এরকম একটি তারা ইঙ্গিত, মানে ইঙ্গিত বলবো না, স্পষ্ট করে বলেছেন। এখন এই যে তারা এই যে একটি মানে নির্বাহী কমিটি গঠন করতে যাচ্ছেন, তারা কি আসলে রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছেন? গণ অধিকার ফোরাম নামে একটি দল ইতিমধ্যে গঠিত হয়েছে, আমরা সেটি দেখেছি। এখন তারাও কি আরেকটা রাজনৈতিক দল গঠন করবেন, যেটি শুরুতেই কোনো নাম না নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই নামেই কি রাজনৈতিক দলটা হবে? কিংবা এই যে কমিটি গঠনের প্রক্রিয়া চলছে সেটি কি আসলে রাজনৈতিক দল তৈরির একটি অংশ হিসাবে? আমরা জানি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা সারা দেশ সফর করেছেন মাঝখানে সরকারি প্রোটোকল নিয়ে, সরকারি খরচে, সরকারি পৃষ্ঠপোষকতায়। সেই সময় এই আলোচনাটি উঠেছিল যে তারা মানে রাজনৈতিক দল গঠন করবে কিনা, তারপর আবার সেই আলোচনাটা একটা ভাটা পড়েছে। এখন আবার তারা নিজেরাই ঘোষণা করলেন যে তারা কমিটি গঠন করতে চাচ্ছেন, সেল গঠন করতে চাচ্ছেন। এবং এই জায়গাটায় আরও কিছু আলোচনা, মানুষের মনে নানা রকম কথাবার্তা হয়, আমি সেই কথাবার্তাগুলোই একটু মানে এখানে শেয়ার করে রাখছি। যে এই যে মাহফুজ আলম, যাকে ডক্টর মোহাম্মদ ইউনূস মাস্টার মাইন্ড হিসাবে পরিচয় করে দিয়েছিলেন, যিনি এখন পর্যন্ত তার একমাত্র সাফল্য কিংবা শয়নে স্বপনে তার একমাত্র চিন্তার মধ্যে আছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং মানে তার পরিবার এবং একাত্তর এবং মুক্তিযুদ্ধকে কিভাবে মানে হেয় করা যায়, তুচ্ছ তাচ্ছিল্য করা যায়, তার বিরুদ্ধে কথা বলা যায়, সেটি নিয়ে তিনি সবচেয়ে বেশি মানে ব্যস্ত থাকেন, চিন্তামগ্ন থাকেন। যাই হোক, তাকে উপদেষ্টা হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে, কিন্তু কোনো পোর্টফোলিও দেওয়া হয়নি। সেটা নিয়ে অনেকে বলার চেষ্টা করেন যে মাহফুজকে আসলে মানে ডিমোশন দেওয়া হয়েছে, আবার অনেকে বলেন যে না, তাকে সেখানে স্ট্যান্ড বাই রেখে দেওয়া হয়েছে। কেউ কেউ এমনও ভাবছেন যে তাকে খুব সম্ভবত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়ে দেওয়া হতে পারে এবং আসিফকে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়াটার সঙ্গে মিলিয়ে অনেকে এমন একটি কথা বলে থাকেন যে সম্ভবত অন্তর্বর্তীকালীন সরকার সবার আগে স্থানীয় সরকারের একটা ইলেকশন করবে এবং সেই কারণে আসিফকে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে এবং মাহফুজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়ে তারপরে হয়তো তারা সেই নির্বাচনটি করতে চান একটি টেস্ট কেস কেস হিসাবে, যে সরকার সমর্থক মানে এই জুলাই আগস্টের আন্দোলনের নেতৃত্ব দানকারী ছাত্রদেরকে দিয়ে একটা স্থানীয় সরকার নির্বাচন হলে জনগণ কিভাবে রিয়্যাক্ট করে, কিভাবে সাড়া দেয়, এবং সেইটি টেস্ট কেস হিসাবে দেখে তার পরবর্তীতে হয়তো আস্তে ধীরে তাদেরকে রাজনৈতিক দল হিসাবে প্রতিষ্ঠিত করে তারপরে হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নির্বাচনের দিকে এগোবেন। এইসব আলাপ আলোচনা, জল্পনা কল্পনা মানুষের মধ্যে আছে, মানুষ এইসব কথাবার্তা বলে, কিন্তু আসলে তারা কি করবেন সেটি কেবল তারাই জানেন। যেহেতু তাদের মধ্যে এই বিষয়গুলো নিয়ে কোনো ট্রান্সপারেন্সি নাই, পরিষ্কার করে তারা কোনো কিছু বলেন না, এমনকি রাজনৈতিক নেতাদের সঙ্গেও তারা কথা বলেন না বলে সেদিন দেখলাম মাহমুদুর রহমান মান্না একটি বৈঠক বক্তৃতায় অভিযোগই করেছেন যে তারা তো আমাদের কথাও শোনেন না, আমাদের সঙ্গেও তারা কথা বলেন না। যাই হোক, এখন এই পরিবেশটা আসলে কোন দিকে যাবে সেটি আমরা জানি না, কিংবা বিএনপি কী করবে। আমি পত্রিকায় দেখলাম বিএনপিকে নিয়ে বিএনপির বেশ কয়েকটি নানা ধরনের খবর আছে। আমরা জানি যে প্রায় অনেক দিন ধরেই বিএনপি প্রায় প্রতিদিনই বিএনপির বিভিন্ন পর্যায়ে নেতারা মির্জা ফখরুল থেকে শুরু করে আমির খসরু মাহমুদ চৌধুরী থেকে শুরু করে সবাই নির্বাচন নিয়ে কথা বলছেন। তারা এক বলছেন যে সরকারের উচিত হবে একই সঙ্গে মানে একটি সংস্কারের রোডম্যাপ ঘোষণা করা এবং নির্বাচনী প্রক্রিয়া শুরু করা, দুটি মানে একসাথে যাতে চলে সেই ব্যাপারে। কিন্তু সেদিকে অন্তর্বর্তী সরকার কোনো কান দিয়েছেন বা কোনো অ্যাটেনশন দিয়েছেন সেটি আমাদের কাছে মনে হয়নি। গত আটই নভেম্বর তারা ঢাকায় একটি বেশ বড় সড় সমাবেশ করেছেন। আবার দশ তারা গত সোমবার দিন তাদের যে সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটি তার একটি বৈঠক হয়েছে এবং সেই বৈঠকে বেশ নানা রকম সিদ্ধান্ত হয়েছে। তার মধ্যে একটি সিদ্ধান্ত হচ্ছে যে তারা আগামী মাস নাগাদ দশটি সাংগঠনিক বিভাগে তারা বড় ধরনের সমাবেশ করবেন এবং মার্চ এপ্রিল থেকে তারা তাদের যে একত্রিশ দফা সংস্কার এবং নির্বাচনের দাবিতে তারা মানে জনমত গঠনের জন্য কিংবা সরকারের উপর চাপ প্রয়োগ করার জন্য তারা এক ধরনের কর্মসূচি তারা ঘোষণা করবেন। আবার আজকেই প্রথম আলোতে দেখলাম তারা আবার এমন একটা রিপোর্ট, সেখানে একটা রিপোর্ট প্রকাশিত হয়েছে যে তাদের মধ্যে আবার এই আলোচনাটা হয়েছে যে তারা নির্বাচন চাইবেন, মানে একটি সরকারের কাছে রোড ম্যাপ চাইবেন, সংস্কারের ব্যাপারে তারা পরিষ্কার বক্তব্য চাইবেন, কিন্তু সরকার এবং জামাতে ইসলামী এই দুইটি শক্তির কারোর সঙ্গে তারা কোনো ধরনের বিরোধে যাবেন না। অর্থাৎ সরকারের সঙ্গে তারা ভালো সম্পর্ক রাখবেন, জামাতের সঙ্গেও তারা ভালো সম্পর্ক রাখবেন। ফলে এই যে ভালো সম্পর্ক রাখা আবার নির্বাচনের জন্য চাপ দেওয়া, এটি ঠিক কিভাবে কাজ করবে সেটি আমার ঠিক এই মুহূর্তে আমি ঠিক বুঝতে পারছি না। সেটি হয়তো যখন সময় আসবে তখন বোঝা যাবে। তবে আলোচনাটা শেষ করার আগে আমি ঠিক আবার যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যের ওই জায়গাটায় আসি, যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে এএফপির সঙ্গে সাক্ষাৎকারে অন্তত এটুকু পরিষ্কার করেছেন যে তার মানে তার বর্ম হচ্ছে সংস্কার এবং তার কালক্ষেপণের সময়ক্ষেপণের হাতিয়ারও হচ্ছে সংস্কার এবং দীর্ঘ সময় ক্ষমতায় ক্ষমতা ধরে রাখার ও তার একমাত্র হাতিয়ার হচ্ছে সংস্কার। কারণ তিনি সেটাই বলছেন যে ডেমোক্রেটিক প্রসেস, ডেমোক্রেটিক রিফর্ম প্রসেসের যে স্পিড, সেই স্পিডটার উপরে নির্ভর করবে কত দ্রুত নির্বাচন হবে। আর ডেমোক্রেটিক যে রিফর্মের কথা বলা হচ্ছে তার স্পিড বাড়বে কি কমবে সেই চাবিকাঠি তো ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে। তিনি যদি সেটিকে স্লো স্পিডে ছেড়ে দেন যে ঠিক আছে গড়িয়ে গড়িয়ে যেতে থাক, তাহলে তো সেটি ওই যে মেজর হাফিজ বললেন দশ বিশ বছর আপনারা কি ক্ষমতায় থাকতে চান কিনা, তাহলে তো সেই সংস্কার শেষ হতে হতে দশ বিশ বছর লেগে যেতে পারে, তিনি সেই সময়টি কাটিয়ে দিতে পারেন। যদি না বিএনপি এই যে তার এখনকার সিদ্ধান্ত যে সরকারের সঙ্গে বিরুদ্ধে যাব না কিংবা জামাত ইসলামের সঙ্গে বিরুদ্ধে যাব না, সেই অবস্থানটা পরিবর্তন করে তারা যে না গণ জনগণের অধিকার, গণতন্ত্রের অধিকার, গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য তারা আরও একটু স্ট্রং অবস্থান নেবেন। তবে আমি এটুকু বলতে চাই যে নির্বাচন করার জন্য যে একেবারে সব ধরনের সংস্কার করতে হবে সেটি জরুরি না, কারণ সব ধরনের সংস্কারের দায়িত্ব হচ্ছে জনপ্রতিনিধিদের, যারা নির্বাচিত হয়ে আসবেন তারা করবেন। কিন্তু একটি গ্রহণযোগ্য নির্বাচনের জন্য নির্বাচন ব্যবস্থার সংস্কার, বিচার ব্যবস্থার সংস্কার, প্রশাসনকে নিরপেক্ষ রাখা এবং গণমাধ্যমকে অবাধ করে দেওয়া, ফ্রি করে দেওয়া, কথা বলতে দেওয়া, এই কয়েকটি যথেষ্ট। এই কয়েকটি হলে আসলে একটি গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান সম্ভব। কিন্তু আমি যদি গণমাধ্যম থেকে শুরু করি, বর্তমানে বাংলাদেশে তো গণমাধ্যম বলতে গেলে যে মানে হত্যা মামলা, মিথ্যা মামলা, অ্যাক্রিডিটেশন বাতিল, হুমকি ধমকি নানাভাবে, মানে একেবারে বাংলাদেশে তো মানে কোনো গণমাধ্যমের যে অস্তিত্ব আছে সেটি এখন আর বোঝা যায় না। ফলে পুরো বিষয়টি হয়ে গেছে যে একেবারেই সরকারের, মানে যেটি সবাই ঠাট্টা করে বলে যে বাংলাদেশের এখন সব বিটিভি। সো সব বিটিভি বানিয়ে রেখে আপনি কি সংস্কার করবেন সেটি আমার কাছে আমাদের কাছে পরিষ্কার না। আবার যদি ঠিক প্রশাসনের জায়গায় যাই, এটি নিয়ে আমি আগেও কথা বলেছি যে যেইভাবে প্রশাসনের পোস্টিং এবং নানা জায়গায় নানা দলের পক্ষপাতমূলক লোকজনকে বিভিন্ন জায়গায় বসিয়ে দেওয়া হয়েছে, ফলে এই প্রশাসন দিয়েও কিন্তু যত সংস্কারের কথাই বলি না কেন নিরপেক্ষ একটি নির্বাচন করা কঠিন। এবং তারপরে যে বিষয়টি থাকে বিচার বিভাগ, বিচার বিভাগ প্রধান বিচারপতি একটি প্রস্তাবনা দিয়েছেন যে বিচার বিভাগের ক্ষমতায়নের জন্য বা স্বাধীন মানে শক্তিশালী করার জন্য, সেগুলো এই সরকার বিবেচনা করবে কিনা। আমার কাছে মনে হয়েছে যে চিফ জাস্টিস যেসব প্রস্তাবগুলো করেছেন সেগুলো বাস্তবায়ন করলেই আসলে আর বিচার বিভাগের জন্য কোনো সংস্কারের প্রয়োজন হয় না, কিন্তু সেগুলো এই সরকার করবেন কিনা সেটি নিয়ে তো যথেষ্ট সন্দেহ আছে। আর নির্বাচন কমিশনের সংস্কার, নির্বাচন ব্যবস্থা সংস্কারের জন্য একটা কমিশন গঠন করা হয়েছে, কিন্তু তার বাইরে আবার আমরা দেখেছি যে বিদ্যমান আইনে, মানে আওয়ামী লীগ সরকার যে আইন করে রেখেছিল সেই আইনে আবার আমরা দেখলাম যে সার্চ কমিটি গঠন করা হয়েছে, নাম নেওয়া হচ্ছে। তাহলে নির্বাচন কমিশনের নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের তার দরকার নেই, অটোমেটিক তো কাজ শুরু হয়ে গেছে। কিন্তু এখন আপনি কাজও করাবেন এদেরকে দিয়ে, আবার কমিশনের সংস্কার, এই দিকটা কনফ্লিক্টিং অবস্থায় রেখে শেষ পর্যন্ত কোথায় যাবেন সেটি কিন্তু নিয়ে সংশয় থাকে, প্রশ্ন থাকে। আবু হেনা অনেক আগে এক সময় তিনি নির্বাচন কমিশনার ছিলেন, প্রধান নির্বাচন কমিশনার ছিলেন। সেদিন দেখলাম যে তিনি বলছেন যে আসলে যে বিদ্যমান যে আইন আছে এই আইনেই একটি গ্রহণযোগ্য সুষ্ঠু একটা নির্বাচন সম্ভব, শুধু কিছু ভালো লোককে সেখানে পোস্টিং দিতে হবে। যাই হোক, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার তো আসলে ওই যে নির্বাচন কত তাড়াতাড়ি হবে সেটা নির্ভর করবে এই যে সংস্কারের গতি কত দ্রুত যাবে, আর সংস্কারের গতির চাবিকাঠি তো তার হাতেই, তিনি সেটিকে জোরে স্পিড বাড়াবেন না কমাবেন, এবং এইটিকে করে কতটা সময় ক্ষমতায় থাকা যায়, কতটা সময় ক্ষমতায় থাকাটাকে দীর্ঘায়িত করা যায়, এইরকম ভাবনা অনেক মানুষের মনে আছে। অনেক মানুষই এই ইভেন রাজনীতিকরাও এই সংশয় করছেন। এখন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেরাই এই সংশয় দূর করতে পারেন একটি পরিষ্কার বক্তব্য দিয়ে এবং একটি রোডম্যাপ, যেটি সকল মহল চাচ্ছে যে যে রোডম্যাপে নির্বাচনী প্রক্রিয়ার কথাও থাকবে, সংস্কার কি হবে, কতদিনে হবে, তার একটা সুনির্দিষ্ট পরিকল্পনা থাকবে। আমরা চাইব, আমরা আশা করব ডক্টর মোহাম্মদ ইউনূস সেই রূপরেখাটা খুব দ্রুতই প্রকাশ করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।